আলহামদুলিল্লাহ, কালকে আপনাদের যে বিটুটা দিছিলাম, এই যে এই গাভীটারই ওলান খুবই খারাপ ছিল। কালকে দেখছেন আপনার পানিতে নিয়ে এই নাবের সমান পানির ডুবিয়ে রাখছিলাম কালকে, প্রায় দুই ঘন্টা ছিল গাভীটা। কালকে আলাই দিলে মোটামুটি ওলান খুব কমে গেছে। আজকে তো নব্বই পার্সেন্টই ভালো হয়ে গেছে। দেখেন, এই যে দেখেন, কোনো ওলানে আজকে ইনশাল্লাহ সমস্যা নাই। আজকে খাওয়া দাওয়া করতেছে ঠিক মতন। আর আমি দানাদার কোনো খাদ্য দিইনি, খাবার দিইনি, খালি আপনার এক কেজি পরিমাণ বসিয়ে এবং পুরা দিচ্ছি আজকে। আমি কোনো ডাক্তার আনাই নেই, আমার যতটুকু আমি পারছি চিকিৎসা দিতে আমি উঠে দিছি। মানে এক দ্বারা আপনার পানিতে ভিজিয়ে রাখছিলাম গাভীটা। আর দেখেন আজকে আল্লাহ দিলে পুরোপুরি সুস্থ। আর আপনার এই যে এই বাছুরটা, বকনা বাছুরটা আপনার, এটা সারা রাত তো সারা ছিল। তাহলে যতটুক খাওয়ার দুধ সারা রাত্র টানছে। এরপর আমি রাত্রে বারোটা দশটার দিকে আইসা তারপর আমি এই ফাইভ দিয়ে পানি দিছি, যে এখনও দিছি, এখনও দশ পার্সেন্ট রয়ে গেছে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এই জায়গা এটা এখন মোটামুটি চার মাসের মতন হয়ে যায় বকনাটার, এখনও আট কেজি দুধ দেয় সকালবেলায়, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আপনার যদি ঠান্ডা কোনো ব্যবহার করেন পানি, তো একদম ঠান্ডাই দিবেন, আপনার পানি ব্যবহার করবেন। আর অনেক লোক আছে আপনার গরম পানি সেক দেয়, ওটা দিলে এক দ্বারা গরমই দিবেন, ঠান্ডা গরম এখানে মিক্স করে দিবেন না, তখন আরও ওটা আরও দেখা যায় আরও অসুস্থ হয়ে যায় বেশি। তো যতটুকু পানি দিতে পারেন এরকম ওলানো হইলে। আর ডাক্তার আনা যায়, ডাক্তার আসলে আপনি আগে অ্যান্টিবায়োটিক দিবে গরুর, মানে দুধ শুকানোর জন্যে। ওই গরুটা ওই বছরটার ওই পরিপূর্ণ দুধ পাওয়া যায় না। আপনি অনেকে কিছু হইলেই এই ডাক্তার আনায়, ডাক্তার আনলেই আপনার দেখা যায় পাঁচ থেকে ছয় হাজার টাকা ওদের ভিজিট হয়ে যায়, মানে চিকিৎসার খরচ। আমি দুইটা জিনিস খাওয়াইছি, এই দেখেন আমি এই এই দুইটা জিনিস খাওয়াইছি, এই এই একটা পাউডার খাওয়ানোর মাঝে আর এই একটা পাউডার, দুইটাই খাওয়াইছি। এই একটা করে দুইটা আনছি, এটা একশো গ্রাম আর এটা এই যে দেখেন দুইটা ওষুধ খাওয়াইছি। তো এটা শেষ, আর খাওয়াবো না, এটা কিছু রয়েছে। দেখ আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি সুস্থই, এই যে খাওয়া দাওয়া করতেছে ঠিক মতন, মোটামুটি পেট ভরা আছে। কালকে তো একদম খাওয়া দাওয়া করে নাই, যাক সুস্থ আছে। কালকে দুটোটা ছাড়ছিলাম, তো আল্লাহ দিলে এখন সুস্থই। সারা রাত্র এই বাছুরটা ছাড়া ছিল। আর যাদের পয়সা আছে ওরা এতটুকু আপনার কষ্ট করতে পারবেন না, তো ডাক্তার আনায় এই চিকিৎসা করায়। যারা আছে মধ্যমধ্যম ফ্যামিলির মাঝে টাকা পয়সা নাই, আপনারা যদি এই চিকিৎসাটা দেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমার গরু ইনশাল্লাহ ঠিক হয়ে আছে। আমি কালকে যখন পানি থেকে উঠাই, পরে আবার এক ঘন্টা পরে আপনার এই ফাইভ দিয়ে পানি দিছি, পরে এক ঘন্টা এই দুই ঘন্টা আপনার বিজাল ছিল গরু গাভীটা আপনার এই কোমর পানির মাঝে নাবির সময় নেই, এই সময় না আপনার ওলানটা নিচে ছিল পানির, দুই ঘন্টা আপনার পানিতে বাইন্ধা রাখছিলাম। পরে গরু আপনার এই বন্দে আপনার সাইডে রাখছিলাম, এই যে এখানে ঘাস খাইছে, আজকে সকালবেলায় সাইডে রাখছিলাম আপনার, এখন বাড়িতে এসে পড়ছে ইনশাল্লাহ সুস্থ, এখন পুরোপুরি সুস্থ গাভীটা। তো আমার কোনো ডাক্তারি টাকা লাগে নাই, আমি টাকার মাঝে এই এই দুইটা জিনিস আমি খরচ করছি। আর দেখছেন তো আপনারা, এই যে এই দুইটা জিনিস খাওয়াইছি। আর সারা রাত্র এই যে দেখেন এখানে পানি পুরো বরফ পড়ছিল, এখান থেকে আইসা আইসা আপনার রাত বারোটার দিকে আর রাত দশটার দিকে আপনার পানি দিছি দুইবার করে। আর ওলান যতটুক টানার আপনার যেই বানে সমস্যা আপনি টানবেন। এই আমার এই বানে সমস্যা ছিল আপনার এটা থেকে এই মানে এত ময়লা বার হয়েছে আর এত গরম ছিল, এই যে দেখেন এখন তো আলাই দিল সুস্থই, মানে এই যে যেরকম মানুষে সেউর পিঠা বানায় এরকম আপনার সেউর মতন আপনার গিলডে গিলডে বার হয়েছে। এটা সব আপনার যেই গিলডে গিলে এখানে সব ভাগ করে লেছি। সারা রাত বাছুরে টানছে, ইনশাল্লাহ আজকে পুরোপুরি সুস্থই ইনশাল্লাহ। ইনশাল্লাহ বিকালে দহন করব। এখন দুধ আসে চারো বানে, আমার কোনো প্রবলেম হয় নাই। আর আপনারা আমার কথায় যে খালি এরকম করবেন এটা না, আবার দোষারোপ করতে পারবেন না। অনেকে ডাক্তার দেখায়, ডাক্তার আনবেন, আনবেন না কেন, যার টাকা পয়সা আছে ওই, আর যার টাকা পয়সা কম আছে ওই এই চিকিৎসাটা দিবেন। যদি না হয় তো ডাক্তার দেখাইতে পারেন। ডাক্তার দেখাইলে আপনার যেই গরুগুলো আপনার এই পনেরো কিলো দশ কিলো সকালবেলায় দুধ দেয়, এই গরুগুলো দুধ আইসা পড়বেন না পাঁচ কিলোর মাঝে, ওই বছর আর ওই দুধগুলো পাইবেন না। বড় জোর আপনার পাঁচ কিলো ছয় কিলো দুধ দিবে, এই পুরোপুরি দুধ দিবেন আর ওই বছর। দেখা যায় অনেক সময় বান আপনার একটা বান কান্না হয়ে যায়, এরকম আর কোনো সুস্থ না। আমার কোনো ইনশাল্লাহ চারো বানে এখনও ঠিক আছে, কোনো চারো বানে দুধ আসতেছে এখন। কালকে রাত্রে অনেক এ বানটা খুব খারাপ ছিল, আজকে ইনশাল্লাহ পুরোপুরি সুস্থ। আমি দেখাইলাম, আমি কোনো দানাদার খাদ্য দিইনি, একমাত্র ভুসি আর কুড়া দিছি। কারণ দানাদার খাদ্য দিলে দেখা যায় দুধের চাপ বাড়বে, আবার এই ওলানের সমস্যা হইব। কমসে কম আপনার তিন দিন ধরে কোনো দানাদার খাদ্য দিবেন না, আপনার দুধ শুকায় যায়, পরবর্তী বাড়ায় খানা দিলে আবার আগের মতন হয়ে যাবে। আর যদি অ্যান্টিবায়োটিক মারেন ওটা আর ইয়ে হবে না। কালকে ব্যথায় কোনো গরু এটাই খাওয়া দাওয়া করে নাই। আজকে ইনশাল্লাহ এই যখন সারা রাত্র এই যে এটা সারা রাত্র ছিল সারা, কোনো গলায় দড়ি দেয়নি, আজকে পুরোপুরি ইনশাল্লাহ সুস্থ। দোয়া করবেন ইনশাল্লাহ। আমার গরুটা এখন সুস্থ আছে, কোনো ডাক্তারের টাকা লাগে না। আমার খাওয়ানোর মাঝে ওই দুইটা জিনিসই খাওয়াইছি আপনার। যাক আলহামদুলিল্লাহ।